শুভ সকাল বন্ধুরা। দেখো আমাদের বাড়িতে কত বড় একটা কি সুন্দর সূর্যমুখী ফুল ফুটেছে আজকে। কালকেও পাপড়িগুলো সম্পূর্ণ খোলেনি, আর আজকে পুরো ফুলটা একদম ভই ভই করে ফুটেছে। তো দেখতে কিন্তু দারুণ লাগছে। তোমাদেরকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। তো দেখো সকাল সকাল আমার কাজ বাজ হয়ে গেছিলো, তারপরে সমস্ত জামা কাপড় আমি বের করে দিয়েছিলাম একটু রৌদ্রের মধ্যে। আর দেখো আমার কাজ শেষ, এদিকে আবার ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তো আবার জামা কাপড়গুলো তুলে তুলে এখন ঘরে রাখছি। ওই ঘরের বারান্দার মধ্যে কিছু শুকাতে দিলাম, এবার ওইখানে দিয়ে দিলাম। তো এখনও বৃষ্টি কম হচ্ছে, এরপরে কিন্তু খুব বৃষ্টি হয়েছিল, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই কিছুক্ষণ আগে আবার আমি দেখো পুরো বাড়িটা মাটি দিয়ে লেপে নিলাম সুন্দর করে। দেখো ধারগুলো খুব সুন্দর করে লেপে নিলাম। এখন বৃষ্টি পড়ছে, আবার ধুয়ে যাবে, কিছু করার নেই। বর্তমান দেখতে কিন্তু দারুণ লাগছে। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো এরপর কিছুক্ষণ পরে বাবার কল আসলো আমাদের মোবাইলে। তো বাবা বলছিল তোমাদের গাছে কি কাঁকরোল হয়েছে? তো আমার মেয়ে বলছিল না, কাঁকরোলের জ্বালা আসছে, এখনো ছোট ছোট আছে, বড় হয়নি, দুই একটা আসছে। তো বাবা বলছে কাঁকরোল খাবে? তো মেয়ে তো কাঁকরোল পছন্দ করে, বলছে যে হ্যাঁ খাবো। তো আসলে বাবা কাঁকরোল বিক্রি করতে নিয়ে এসেছে, দাম কম বলে বিক্রি না করে বাড়িতে নিয়ে আসছে। তো আমাদের বাড়িতে এখন অর্ধেকটা দিয়ে দিল আর অর্ধেকটা বাড়িতে ঘুরে নিয়ে গেল। তো আমি বললাম যে কম দামে দিয়ে দিতে, তবু আর একটা সবজির টাকা হয়ে যেত, যেটা তোমাদের বাড়িতে নেই, ডাল বা অন্য কিছু। তো আসলে কি বলতো, কিছুদিন আগে কাঁকরোলের দাম ছিল 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম, আর আজকে নাকি 10 টাকা হালা বলছিল। তো এত কম দাম দেখে বাবা বিক্রি না করে আমাদের বাড়িতে নিয়ে আসছে। তো যাই হোক, এখন মেয়ে এদিকে চা বানিয়ে দিয়ে দিয়েছে বাবাকে। বাবা এখন খাচ্ছে এখানে চিড়া আর চা।
শুভ সকাল মাসিরা, দিদিরা, মামারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসে আমরা ভালো আছি। তো আজ হয়েছে সোমবার, এখন বাজে 10টা 5 মিনিট। তো আমি টিউশনে গিয়েছিলাম, টিউশন থেকে চলে আসলাম। আর আমাদের বাড়িতে আজকে দাদু এসেছে। তো মা সিদ্ধ ভাত রান্না করেছে, তো সিদ্ধ ভাত হয়ে গেছে। তো দাদু সিদ্ধ ভাত খাবে না, দাদু চিড়া চা খেয়েছে। তো এখন দাদু বাড়ি যাচ্ছে।
তো আমরা এখন খাবো, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। এখানে মার ভাত, আর এই যে কালকের পটল ভাজা, আর আলু মাখা, ভেন্ডি সিদ্ধ,
ঢেঁড়স সিদ্ধ,
আর একটা শুকনো লঙ্কা,
শুকনা লঙ্কা ভাজা, তো এটা দিয়ে আজকে খাবো।
সেই তো মার ভাতগুলো দেখে খেতে ইচ্ছে করতেছে আমাকে।
ওখানে অল্প আরো আছে, কারো খেতে ইচ্ছে করলে খেতে পারো।
দুপুর 12টার সময় খাবো, এখন তো ঠিক নেই।
আর হিয়া নাকি খেয়েছে, ও আর খাবে না।
আমি তাড়াতাড়ি খেয়ে নিই,
তো
তো তাড়াতাড়ি খেয়ে নিই।
তো অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা তোমাদের সামনে। এখন বাজে দুপুর 12টা 26 মিনিট। তো সকালবেলা খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। তো এরপর একটু মোবাইলে কাজ করলাম। আর এখন মেজো মেয়ে ভাত বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে। ও বলছে ভাতের ফ্যানটা ঝরিয়ে দিয়ে আসতে বলছে আর কি। আসলে আমাদের তো অনেক লোকের রান্না, তো সেজন্য না ভাতের ফ্যান ঝরাতেও ভয় পায়, আর আমিও মানে আমারও ভয় লাগে। তো ভাতের ফ্যান অন্য কেউ আর কি সবসময় ঝরিয়ে দেই, ও রান্না করলেও কিন্তু ভাতের ফ্যান ঝরাতে দেই না। তো যাই হোক, আমি এখন গিয়ে ভাতের ফ্যানটা ঝরিয়ে দেবো, তারপরে কি কি রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো এই যে বড় মেয়ে বানিয়েছিল, এই যে কাঁচের বোতল দিয়ে এই ফুলদানিটা বানিয়েছিল। তো এখানে কিন্তু জল দিয়েছে, আর ভিতরে দেখো এই যে মার্বেল দিয়েছে, মার্বেল পাথর অনেকে দেয়, তো ও দিয়েছে মার্বেল। একটা মনে হয় রঙিন পাথরও আছে, এই যে দেখা যাচ্ছে আকাশি কালার। তো এইখানে আমি এই যে দেখো গোলাপ ফুলের ডালগুলো কেটে কেটে এনে রেখে দিয়েছি। আসলে আমাদের ঠাকুরবাড়ির সামনে একটা গোলাপ ফুলের গাছ আছে, তো এই ফুল গাছটা না একদম হেলে হেলে পড়ছিল, ঠাকুর মোচার সময় শরীরের মধ্যে লাগে গোলাপ ফুলের কাঁটা, তো সেজন্য বড় বড় ডালগুলো কেটে দিয়েছি। তো এখন কাটার পরে দেখছি যে কাটা ডালের মধ্যে এই যে ফুলগুলো ছিল, তো দেখে এখন খুব মায়া লাগছে। দেখো কি সুন্দর ফুলগুলো দেখে খুব মায়া লাগছিল, তো সেজন্য এই যে জলের মধ্যে এনে এইখানে রেখে দিয়েছি। আর দেখো পাতাগুলো কিন্তু ইসে হয়নি, শুকিয়ে যায়নি, জলের মধ্যে আছে তো তাজাই আছে। তো এইখানে রেখে দিয়েছি, বেশ ভালো লাগছে। তো চলো তাড়াতাড়ি গিয়ে এখন ভাতের মাঠটা ঝরিয়ে দেই। আর এইখানে বড় মেয়ে পড়াশোনা করছে, ওর টিউশন আছে, একটা টিউশন থেকে আসছে সকালবেলায়, এখন আবার যাবে। কটার সময় যাবি? 2টার সময় ও আবার যাবে, তাই পড়াশোনা করছে। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে, ফ্যানের হাওয়ার মধ্যে পাতাগুলো নাড়াচাড়া করছে, নড়াচড়া, মনে হচ্ছে হাওয়াই আসছে কোথা থেকে। এই যে এখানে শুয়ে শুয়ে এতক্ষণ মোবাইলে কাজ করছিলাম পাখার মধ্যে।
তো এখানে এই যে গ্যাসের মধ্যে ডাল বসিয়ে দিয়েছে, এই ভাত হয়ে গেছে, ভাতের মাছ ঝরিয়ে নিলাম। আর ওইখানে ও মাছ ভাজা করলো। এখন কোথায় বাবা মাছ ভাজাটা? এই যে মাছ ভাজা করছে। বাহ, কি সুন্দর করে মাছগুলো ভাজা করছিস মাগো। এই তো মাছ ভাজা করতে পারিস। মাছের ঝোলটা কে বানাবে, তুমি না আমি? তুমি। ঠিক আছে, আমি সমস্ত এই যে মশলাগুলো এখন বেটে দেই। হ্যাঁ, তো জিরা বাটা, আদা, পেঁয়াজগুলো বেটে দিই। আর এইখানে যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, ডাল সিদ্ধ হয়ে গেছে মনে হয়।
তো আমি এখানে জিরা, আদা, পেঁয়াজ সমস্ত কিছু বেটে রেডি করে দিচ্ছি ওকে, আর ও তাড়াতাড়ি করে এখন মাছের ঝোলটা বানাবে। তো দুই মা মেয়ে তাড়াতাড়ি করে আমরা রান্না করছি এখন। তো ওইদিকে এখনও ডাল সিদ্ধ হচ্ছে, আর ও এইখানে এই যে বাকি মাছটা ভেজে নিয়ে এবার এইখানে মাছের ঝোল করবে। তাই এইখানে এই যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গোটা জিরা ফোড়ন করে মশলাটা কষিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আমাদের রান্না বান্না কমপ্লিট। এদিকে বাবা খেতে বসেছে, তো বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা রেডি করে নিচ্ছি সবাই। তো এখানে যে পাট শাক রান্না করা হয়েছিল সেটা আর শেয়ার করাই হয়নি।
তো বন্ধুরা
আজকে রান্না হয়েছে পাট শাক আর মাছের মাখা মাখা এভাবে ঝাল, আর হয়েছে ডাল।
এই যে আমাদের রাঁধুনি বসে পড়েছে এইদিকে, আমাদের জন্য ভাতটা অবশ্য ও রেডি করেছে। আমি ডাল দিয়া
না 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 না, মাকে তার লাগবে না।
ডাল খাবি না? ডাল দিব এখানে?
না।
ঠিক আছে, তাড়াতাড়ি বসে পড়ো, ওইদিকে চলে যাই।
দারুণ হয়েছে মাছের তরকারি, দারুণ হয়েছে মাছের তরকারি।
ভালো হয়েছে, আমি ডাল দিয়ে খাচ্ছি এখন। মাছের তরকারিটা নাকি দারুণ হয়েছে। তুমি ইয়ে বলছে মাছের তরকারিটা নাকি দারুণ হয়েছে। কে রান্না করেছে দেখতে লাগবে তো, আমার মেজো মেয়ে রান্না করেছে। ভালো হয়েছে।
বড় মেয়ে গেছে টিউশনে, ও এসে খাবে আর বলবে ভালোই তো হয়েছে।
দুয়া দুয়া আকলাল দুয়া দুয়া।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 6টা 2 মিনিট। তো আমি একটু বেরিয়েছি, যাব জমির ওইদিকে। তো আমি বের হয়েছি, দেখ বলে এই যে সবাই বের হয়েছে, সবাই আমার পিছু নিয়েছে, সবাই নাকি আমার সাথে যাবে। আর এই যে ছোটো মেয়ে সাইকেল নিয়ে বেরিয়েছে, ও নাকি দোকানে যাবে, বলছে কিছু খাওয়াতে হবে। তো আমি তো খালি হাতে আসছি, কে কে কী কী খাবে পয়সা নিয়ে আসবেন। তো চলো আমি যাব ওই ধান ক্ষেতটা দেখে বিছন বাড়ির ওইদিকে যাব, দেখি আজকে জল আছে কি নেই। কালকে হাল আসার কথা, তো আজকে তো সারাদিন আর বৃষ্টি সেরকম হয়নি, রাত্রিবেলা বৃষ্টি হবে কি হবে না কি জানি। মোটর দিয়ে জল দেওয়ার কথা, যদি আজকের বৃষ্টি না আসে তাহলে কালকে আবার মোটর দিয়ে জল দিতে হবে। তো খাওয়া দাওয়ার পর এই যে ঘরের চারিদিকে জল দিয়ে দিলাম, দিয়ে স্নান করে নিলাম। কি আয় না।
হাই ভূমি, কি বললো দেখছো তোমরা? মা দেখো কত দূরে চলে গেছে। মা রিলস বানাতে বলছে, তো চলো একটু রিলস বানিয়ে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।
দেখো এই ধানগুলো কাঁচা, এগুলো এটা হচ্ছে আমাদের ক্ষেত আর
এই যে এটা হচ্ছে আমাদের ক্ষেত, আর এটা হচ্ছে মানুষের ক্ষেত।
এটা মানুষের। এই ধানগুলো দেখো হালি বাইর হয়েছে, পেকে গেছে এই ধানগুলো, আর 4-5 দিন পরেই কাটতে লাগবে।
এই ধানগুলো পেকে গেছে,
কি সুন্দর সোনালি হয়ে গেছে, সোনার ফসল ফলেছে। পাকা ধানগুলো দেখতে আর এক সৌন্দর্য, আবার কাঁচা ধান ক্ষেতটা দেখতে আর এক সৌন্দর্য। এদিকে সবুজে সবুজ আর এদিকে সোনালি সোনালি, কি ভালো লাগছে না?
আমাদের ধান কতদিনে পাকবে কি জানি। এই যে কতগুলো মাথা হেলেছে আর কতগুলো এখন মাথায় হেলেনি। কয়েকদিন ধরে জল দিতে হচ্ছে না, এই যে মাঝে মাঝে একটু করে বৃষ্টি এসছে, তো সেজন্য একটু করে জল আসে। কয়েকদিন ধরে, অনেক দিন ধরে আর কি জল দিচ্ছি না, এক সপ্তাহ ধরে। আর এই ক্ষেতটাতে আর দিতে লাগবে না, এই ধানগুলো এই যে পাকা শুরু হয়ে গেছে না, লাল হয়ে গেছে, এই ক্ষেতটাতে আর জল দিতে লাগে না। তো ভালোই ধান হয়েছে। মাঝি পোকা ধরেছে, মাঝি পোকা, মাজাটা কেটে দিয়েছে, সেজন্য যে শীষটা সাদা হয়ে গেছে।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 8টা 2 মিনিট। তো এই যে মেয়েরা পড়াশোনা করছিল, তো আমার একটু খেতে ইচ্ছে করছে কিছু, সন্ধ্যাবেলায় খাওয়া হয়নি, এতক্ষণ একটু কাজ করছিলাম ওইদিকে, তখন ওইখানে বসে পড়েছি মুড়ি আর ঝুড়ি নিয়ে। আজকে সারাদিন বৃষ্টি হয়নি, এখন একটু টিপ টিপ করছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
মা
ভাতগুলো এখনই খেয়ে নাও, পরে নাহলে আবার বৃষ্টি আসলে কারেন্ট চলে যাবে। কালকে যেমন বৃষ্টি একটু বা বৃষ্টি আসলেই এখন কারেন্ট চলে যায়, পরে আর কারেন্ট আসে না। মোবাইলের আলো জ্বালিয়ে পরে খেতে হয় ভাত। খাওয়া দাওয়াটা সেরে নাও তাহলে। দেখি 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 কীরকম হয়েছে। এই যে হিয়ার আমসত্ত্ব একটু তুলে খেয়ে নিয়েছি পরে, আগে সন্ধ্যার সময় খাইছি একটু করে।
হ্যালো মুই
হ্যাঁ
এখন তুলি দেখা
এই যে ও নাকি এখন ওগুলো তুলবে, চলো তোমাদের সাথে।
কি সুন্দর হয়েছে, কি সুন্দর সেন্ট, ওয়াও। পাঁপড় ভাজা কে কি খাবে আমাদের বাড়িতে চলে আসো।
আম সত্য কথা।
আম সত্ত্ব, একে বলে আম সত্ত্ব। পাঁপড় ভাজার মতো হয়েছে। এখন এটা কাটবো, কাটবো না?
ভাত করি মামি একটা করেছে।
হ্যাঁ দুইটা মাত্র। হ্যাঁ তেমন করে খামো কেমন করিয়া
মামের হ্যাঁ হ্যাঁ ঢোকানো আম গাছ
হ্যাঁ তেমন করি না, খাই নাই তো তার জন্যেই।
আর ফুল।
এটা এরকম করে ভাঁজ করে রাখতে হয় নাকি?
রাখতে হয় না, এমনি বড় বড় করে দেখেন।
কি মনে হয় রে, মোক ভিডিও অন করলাম আমি?
মহাদেব আমাকে একটু প্লিজ আমার মাথা খুলে দাও।
So elegant, looking for the house. Wow, wow, wow. So beautiful, so elegant.
উল্টো পাল্টা গান করা,
দেখতে তো দারুণ লাগছে,
খেতেও দারুণ হয়েছে।
খাবো একটা। এগুলোতে কি কালো জিরে দেয়?
কালো যে আরো অনেক।
কালো জিরেটা একটু ভেজে নিতে হয় মনে হয়। খাবো? খাবো তো, তুমি আগে খাও।
না, আগে তুমি খাও।
বাউ বাউ বাউ।
মা, কাঁঠাল সত্য বানা যাবে না? কাঁঠাল সত্য
হ্যাঁ, মনে হয় তো
এবার বানিয়ে দেখবো এখন।
এগুলা টেমার মধ্যে তুলে রেখে পরে খাওয়া যাবে, যখন আমের সিজন থাকবে না তখন এই আমের স্বাদ উপভোগ করতে পারবো।
নষ্ট হয়ে যাবে না?
অনেকদিন থাকবে, টিফিন বাটির মধ্যে করে রেখে দিতে হবে। আগে খাও একটা। তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করতে পারো, যখন আমের সিজন থাকবে না তখন এটা খেলে কিন্তু আমের স্বাদ পাওয়া যাবে। আমসত্ত্ব দিয়ে চাটনি বানায়, জানিস?
দেশে অন্য বছর বানাতে পারবেন না বাড়িতে।
ইয়া, আমাকে দিবি
পাগলের মতো। কেমন?
দারুণ।
কি সুন্দর না কালারটা,
লাগে।
রোল বানিয়ে খাও।
দারুণ লাগে তো। কালকে আমি বানাবো,
আচ্ছা ঠিক আছে,
কিন্তু আমি নাই এদিকে, সবাই কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যায়।
খুব সকালবেলা উঠে বানাতে হবে, তুলতে হবে।
নেই হয়েছে।
তো আমসত্ত্বটা কিন্তু দেখো দেখতে খুব লোভনীয় হয়েছে, আমার তো আরো খেতে ইচ্ছে করছে।
কাকু যেন রোগ দিতে কালকে আজকে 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 মোকা নেই আর কি
তো এখন এই যে টিফিন বাটিতে করে ও তুলে রাখছে, এটা পরে খাবো আমরা। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটাকে আমি এখানে শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
যখন কাকু রাখা ধরবো না হাতে ভাতের মধ্যে
ভিডিওটা দেখে পাশের বাড়ি থেকে কেউ যেন এসে চুরি করে নিয়ে যায়।
না ওরা
ইয়ে রামসত্য, এই যে অঙ্কুশ, অঙ্কুশ, ইয়ে রামসত্বগুলো চুরি করে নিয়ে যাস।
শেষ হয়ে যাবে।
এক দেওরের নাম, আমার এক দেওরের নাম অঙ্কুশ, ছোট একটা দেওরের নাম, ওকে বলছি, ও আমার ভিডিও দেখে তো তাই বলছি, অঙ্কুশ এই যে হিয়া এখানে রেখেছে আমসত্ত্বটা, তুই এসে নিয়ে যাবি হ্যাঁ চুরি করে। এমনি বলছি।